আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও সেই শাহ আলম ফার্নিচার চলে আসছি। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে ইউনিক ডিজাইনের বেশ কিছু সেগুন কাঠের প্রোডাক্ট দেখবো, যাবতীয় সেগুন কাঠের যা যা আছে আজকে এই ভিডিওতে থাকতেছে। তো আজকে আমরা শুরুতে কিন্তু চলে আসছি দেখেন সেগুন কাঠের রাজ্য যেটা বলা হয়, তো এটা হচ্ছে সেগুন কাঠের রাজ্য। এখানে কিন্তু প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা ডিজাইনের ইউনিক ইউনিক কোয়ালিটির কিন্তু সেগুন কাঠের ফার্নিচার থাকতেছে। আজকে আমরা মানে সকল ধরনের ফার্নিচার দেখাবো, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব যাবতীয় যা যা আছে আজকের এই ভিডিওতে থাকতেছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অবশ্যই অনুরোধ রইল। তো আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে যে যে আবারও চলে আসলাম ভাই রাজ্যতে, এই রাজ্যের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের এই ঠিকানা আপনারা জানেন, এই ঠিকানা আমাদের অনেকগুলো শোরুম আছে। এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আজকে দুই হাজার ছাব্বিশের কিছু কিছু ইউনিক কালেকশন আসছে, আপনাদের আমরা দেখাবো।
আচ্ছা, ইউনিক কালেকশন।
দেখেন কালেকশন অভাব নাই।
এই দেখেন এই সাইডে, এই যে এই সাইডে,
এই দেখেন এই সাইডে, এই সাইডে সুমন ভাই বসে রয়েছে।
এই যে সুমন ভাই কিন্তু আবারও সেই সুমন ভাই থাকতেছে আজকের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ, আসেন আমরা শুরু থেকে দেখাই।
ভাই আজকে এটা শুরু বিসমিল্লাহ কি দেখাবেন আজকে?
বিসমিল্লাহ দেখাবো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট, পঁচানব্বই পার্সেন্ট সার,
পঁচানব্বই পার্সেন্ট শার্ট। আচ্ছা এই যে এটাই নাকি ভাই?
খিল দেওয়া। এই সেই ইউনিক মডেলের সোফা সেটটা দেখেন, এটা চিকন কাজের মাল, এটা পঁচানব্বই পার্সেন্ট সার।
দেখেন ডিজাইনটা দেখেন আর কাঠটা দেখেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট।
এবং হাতাগুলো একটু দেখেন
এই দেখেন হাতুলের কাজগুলো,
এবং এই সাইড গুলো একটু দেখেন,
এই
পঁচানব্বই পার্সেন্ট সার আছে, এটা টু পার্সেন্ট পল আছে, হ্যাঁ পাঁচ পার্সেন্ট পল আছে।
দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট পল থাকতেছে।
হ্যাঁ এটা আমাদের ভুল হয়ে গেছে, পঁচানব্বই পার্সেন্ট সার, টু পার্সেন্ট পাঁচ ফাইভ পার্সেন্ট পল আছে।
আচ্ছা এই দেখেন পাঁচ পার্সেন্ট পল থাকতেছে।
এবং কাঠটার কোয়ালিটিটা দেখেন, আমাদের তো সুযোগ হয় না সবসময় একটু সাজাই দেখানোর জন্য, আজকে একটু সুযোগ হয়েছে আপনি দেখাই দিচ্ছি।
আজকে একটু সুযোগ হয়েছে কিন্তু। এই দেখেন
একটু মালদার কোয়ালিটির একটু দেখান, মালদার নকশাটা দেখান, মালদার কাঠটা দেখান, চার পাঁচটা মিলাই একটা মাল হয়।
খুবই সুন্দর একটি, এই দেখেন।
আর আমরা হচ্ছি সব চিটাগং সেগুন কাঠ কাটাই, চিটাগং সেগুন কাঠের ফার্নিচার আমরা তৈরি করি, অন্য কোনো কাঠের না।
আচ্ছা আচ্ছা,
আমাদের মডেলটা একটু দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন পুরো একটি সেট দেখেন, এই যে ওয়ান, এই যে এই পাশে টু, এই যে আরো একটি টু থাকতেছে, একটি সেন্টার টেবিল থাকতেছে।
হ্যাঁ টু, এই যে থ্রি, এই যে একটা টেবিল থাকতেছে,
উপরে তো ভাই গ্লাস দিয়ে দিবেন।
উপরে টেন মিলি গ্লাস আমরা দিয়ে দেবো, কাঠে কাঠ কালার করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সোফাটা যদি কেউ নিতে চায় একদম এক রেট, কোনো দরাদরি চলবে না, একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। একদম কালার তো অবশ্যই করে দিচ্ছেন, কাঠে কাঠ কালার করে দিবেন।
আমরা কাঠে কাঠ কালার করে দিই।
আচ্ছা ভাই, এর পাশে আর কি দেখাবেন?
এইদিকে
ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
স্পেশাল সোফা দেখাইলাম, স্পেশাল একটা আলমারি দেখ, একদম স্পেশাল কেন বলে জানেন?
আলমারি থাকতেছে। আচ্ছা,
আমাদের কাঠের কোয়ালিটি একটু দেখান এবং স্পেশাল হ্যান্ডেল গুলা দেখান মাশাআল্লাহ।
কোয়ালিটিটা দেখেন, হ্যান্ডেল এই যে খুবই দামি, মানে কিন্তু হ্যান্ডেলটা দেখেন,
এই যে হ্যান্ডেল এবং তালাটা একটু দেখান আমি।
এই যে দেখেন খুবই।
এবং তৃতীয় নাম্বার কি দেখবেন জানেন?
তৃতীয় নাম্বার,
পাল্লার ফিটনেসটা দেখেন,
ওরে ভাই এটাও আপনার দেড় ইঞ্চি কাঠের উপরে,
দেড় ইঞ্চির উপরে ফুল চিটাগং
ফুল পিওর সেগুন কাঠ দেখেন। ওই যে ভিতরের কাঠগুলো
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এবং ভিতরে দিছি আশি পার্সেন্ট সার, বাহিরেও আশি পার্সেন্ট সার।
যা আছে। আচ্ছা আচ্ছা, এই যে ধ্যান কাঠগুলো,
একটু ফাইবার গুলো একটু দেখেন, এই বাটাম গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু কালার করার পরে আরো ফাইবারটা ভেসে উঠবে ভিউয়ার্স।
হ্যাঁ, যদি
খুবই সুন্দর একটি। এবং পায়াটা গাছ পায়াটা কত ইঞ্চি ভাই এটা?
এটা সাড়ে তিন সাড়ে তিন
সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি। এই যে সাইজ,
আমরা এমনি থেকে আড়াই থেকে দিই, এটা সাড়ে তিন থেকে আমরা এটা নিছি রেডিমেড ভাই, অর্ডার রেডিমেড।
মানে এটা অর্ডারই নাকি ভাইয়া? আচ্ছা, অর্ডারই থাকতেছে রেডিমেড।
আমাদের স্পেশাল কোয়ালিটি, আমরা শাহ আলম ফার্নিচার আপডেট কিছু করি, একটা জিনিস নিয়েই পড়ে থাকি, এটা কিছু ইউনিক করি, কিছু আমরা মেড করতেছে কাঠের ব্যবসা করি, হ্যাঁ আমরা মোটা দিব, আমার কাঠের ব্যবসা হবে, এমনিতে ব্যবসা করি, তারপর কাঠের ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, কাঠের ব্যবসা। আচ্ছা আচ্ছা, কাঠেরও ব্যবসা, মানে দুটো সেম।
এটা এটা হচ্ছে ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, দামি হ্যান্ডেল, দামি তালা, কাঠ মোটা, সবকিছু ভালো। এটার দাম চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে যে আরেকটি দেখছিলাম
এরপরে আরো একটা দেখাই, এটাও স্পেশাল। স্পেশাল বলতে বলা স্পেশাল হ্যান্ডেল তালা দেখলেই মনটা বলবে এটা স্পেশাল।
স্পেশাল কোয়ালিটি স্পেশাল। আর এই যে কাঠের গুলো, ওরে সুন্দর একটি কাঠ দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কাঠের মধ্যে দেখেন কোয়ালিটি।
এই দেখেন দেড় ইঞ্চি,
এবং এই যে নকশাগুলো দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে। মিস্ত্রি ভাইরা কিন্তু অনেক দক্ষ কারিগরদের এগুলো কাজ করা হচ্ছে দেখেন।
এটা টু পাল্লা, এটাও ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি, দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর একটা থ্রি ডি মডেলের একটা ওয়ার্ডরোব দেখেন, থ্রি ডি ওয়ার্ডরোব, ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি এবং কাঠের ফাইবার গুলো একটু দেখা,
আচ্ছা, থ্রি ডি মডেলের ওয়াইড্রপ, এই দেখেন। আচ্ছা, এই দেখেন কাঠের ফাইবার গুলো। এটার মধ্যে কত পার্সেন্ট পড়বে?
আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল। আমরা রেডি আমরা রেডিমেড যত মালগুলো তৈরি করি সব আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল।
আচ্ছা, এটাও আশি পার্সেন্ট শার্ট, টোয়েন্টি পার্সেন্ট পল। এই দেখেন। আচ্ছা,
যে কেউ যদি অর্ডার দিতে চান, এটা অর্ডার দিলে আমরা পঁচানব্বই পার্সেন্ট সার দিব এবং পাঁচ পার্সেন্ট পল দিব।
পাঁচ পার্সেন্ট। আর এখানে কিন্তু রশি পায়া থাকতেছে দেখেন,
আসেন ভাই, এইটার দাম মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। একটা কি খাট দেখো, জালি খাট দেখাই,
জালি খাট, রিং জালি যেটা বলা হয় নাকি ভাই?
হ্যাঁ রিং জালি, হেড সাইড, এই যে leg side same to same.
কাজ চলতেছে।
কাজ চলে না, এটা একটা মশা দিয়ে রাখলাম।
আচ্ছা
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এটা দুই ইঞ্চি মোটা পাশি, এটা দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
এরপরে আরো একটা তারা গোলাপ খাট দেখাবো,
এই যে লেগ সাইড, এই যে head side same to same কিন্তু থাকতেছে, তিন সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি মোটা, এটার দাম বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা।
এরপর একটা এস খাট দেখাই,
এস খাট, এই দেখেন সে কিন্তু জনপ্রিয় ভাইরাল একটি খাট, এস খাট, leg side head side same to same design হবে,
এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাবো, ফুল বক্স, একদম ইউনিক মডেলের ফুল বক্স।
আচ্ছা, এই যে ইউনিক মডেলে কিন্তু একটু ফুল বক্স, এই দেখেন লেগ সাইডটা,
এই খাটটা আমার জানা মতে আমরাই ফার্স্ট এই মালটা আমরা তৈরি করছি। আমার জানা মতে এ বাংলাদেশে কেউ মাল আর তৈরি করে নাই।
এই প্রোডাক্টটি।
এই প্রোডাক্টটা আমরা ইউনিক, একদম আপডেট, এবং কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের ফিনিশিং দেখেন, কাঠের ফাইবার গুলা দেখেন, নকশার কাজের কোয়ালিটি একটু দেখেন, এটা সব মাশাআল্লাহ আমরা সুন্দর ইউনিক করে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চায়, এটা রেটটা পঞ্চান্ন, যান পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে নিতে পারবে Full box.
পঞ্চাশ হাজার টাকা একবার ফুল বক্সে। আচ্ছা আচ্ছা,
এবং পাশিগুলো চিটাগং সেগুন, আপনার চোদ্দ ইঞ্চি পাশে।
চোদ্দ বাই দেড়।
হ্যাঁ, এরপরে দেখাবো একটা চার পাল্লার আলমারি,
আচ্ছা, চার পাটের একটি আলমারি থাকতেছে, নিচ থেকে উপর পর্যন্ত কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবারে কিন্তু নিখুঁত ভাবে কাজ করেছে, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো নকশাগুলো দেখেন
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, এক ইঞ্চি মোটা।
সম্পূর্ণ সেগুন। আচ্ছা, আর এখানে কিন্তু মেরুল করা থাকছে, দেখেন খুবই সুন্দর ড্রেসিং টেবিল প্লাস কিন্তু এটা থাকছে, এটা থাকলে কিন্তু ড্রেসিং টেবিলের দরকার পড়ে না।
হ্যাঁ, এটা ফাটার গ্যারান্টি, গনের গ্যারান্টি, বেকার গ্যারান্টি, সব গ্যারান্টি আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় সত্তর হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন।
সত্তর হাজার টাকা।
আগেরটা আমরা পঁয়ষট্টি বিক্রি করেছি, এখন আর পঁয়ষট্টি আমাদের চলে না, মানে পঁয়ষট্টি দিলে আমাদের লাভ থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সত্তর হাজার টাকা আমাদের কাছে নিতে পারবেন। মালটা দেখেন, আমাকে দেখাইলে বিন্দু পরিমাণ আমার দুই টাকায় দিয়ে কেউ কিনবে না, আপনি মাল কেউ কিনবে।
এই দেখেন,
দেখেন বেসমেন্টও কাজ করা আছে।
এই দেখেন বেশ কিন্তু কাজ।
হ্যাঁ, এটা আমাদের পঁচানব্বই পার্সেন্ট সার আছে, এটা আমাদের পঁচানব্বই পার্সেন্ট সার আছে।
আচ্ছা, এর প্রাইস থাকতেছে
এটা সজীবের কাছে বুঝে নিয়ে যাবেন, পঁচানব্বই পার্সেন্ট সার।
পঁচানব্বই পার্সেন্ট ছাড়।
একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট দেখাবো।
আচ্ছা, এই দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, সহজে কিন্তু পাওয়া যায় না এই খাটের।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হেড সাইড লেগ সাইডে প্লেন, দাম সাতাশ হাজার টাকা।
আচ্ছা, প্লেন সাতাইশ হাজার। আচ্ছা, এই যে আরো একটি তারা গোলাপ খাট থাকতেছে, এই দেখেন।
এরপরে দেখো একটা তারা গোলাপ খাট, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং পাশিগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই ইঞ্চি সলিড, বত্রিশ হাজার। এই যে পিছনে একটি দেখছিলাম,
ভাই আপনাকে এত দ্রুত কথা কেন বলি জানেন? আমরা এক মিনিটে মানে আমরা এত মাল দেখাইতে পারবো না।
যে পরিমাণে প্রোডাক্ট আছে আরো চার পাঁচ ঘন্টা শেষ করলেও কিন্তু হবে না।
হ্যাঁ, আমাদের মানে কাস্টমার ফোন দিয়ে বলে, ভাই আপনি মাল দেখান না আপনি কবিতা পড়ে, মানে আমি মাল এত যদি দ্রুত না দেখাই আমি অন্য মাল দেখাইতে পারি না।
এই দেখেন IT ডিজাইনে খুবই সুন্দর ডিজাইনের, এটা তো ভিক্টোরিয়া ভাইয়া।
হ্যাঁ, এরপরে দেখো একটা ভিক্টোরিয়া শোকেস,
এই দেখেন ভিক্টোরিয়া শোকেস, এটা তো হাই বডি থাকতেছে ভাইয়া।
এটা হইছে ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চি ভিতরে পায়া এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
এই দেখেন আমাদের নতুন কাস্টমার আসছে, তারা আমাদের কাছে মাল নেয়।
নতুন কাস্টমার। আচ্ছা আচ্ছা, নতুন কাস্টমার।
হ্যাঁ, মাল নেয়।
এর প্রাইস থাকছে সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইস আর কোনো দেখেন ভাই।
এরপরে যে একটা ইউনিক মডেলের একটা খাট দেখাবো,
আচ্ছা, ইউনিক মডেল। এটা কি ছাব্বিশ সালের ভাইরাল নাকি ভাই এটা?
এটা ছাব্বিশের খাট। এই খাটটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same এবং বেসমেন্টে কাজ করা আছে।
আচ্ছা,
এটা হইছে একদম দুই ইঞ্চি মোটা পাশে, এক ইঞ্চি মোটা বিছানা। এটার দাম মাত্র একদম দরাদরি নাই, পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা, এই যে পিছনে একটি রিং জালি দেখছিলাম ভাই।
এই যে রিং জালি, তারা গোলাপ যেটা বলেন, জালি খাট বলেন, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, একদম চিটাগং সেগুন, আশি পার্সেন্ট সার টোয়েন্টি পার্সেন্ট ফল, দুই ইঞ্চি মোটা পাশে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা,
আমরা খাট আমরা খাট বেশি এবং আমরা আইডিয়াও দিই। আপনারা জানেন একটা খাট একটা লোকে বলে সেগুন কাঠ, সেগুন, সে ভিতরে কি দিল সেটা বলে না।
আচ্ছা, সেগুন কাঠ। আচ্ছা আচ্ছা, সেগুন।
এটা সেগুন কত ইঞ্চি সেটা বলে না, দুই ইঞ্চি মোটা পাশি এটাও তারা বলে না। আপনারা যেখান থেকে নেন এগুলো চেক করে নিবেন। আমি তিন ইঞ্চি খাট নিব, আমার কয় ইঞ্চি খাট দিবেন, কয় ইঞ্চি হাইসে দিবেন, কয় ইঞ্চি বিছানা দিবেন, এগুলা বলতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হবে
এটার দামও বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, পিছনে এই যে
এগুলা আমরা দেখাইছি অনেকবার, এটা আর দেখাইতেছি না।
আচ্ছা, আজকে দেখবো সব ইউনিক ডিজাইনের।
ইউনিকের একটা খাট দেখো, ইউনিক।
আচ্ছা, ইউনিকে।
এই খাট সেই খাট নয়, এই খাট হইছে আমাদের বিখ্যাত জাতীয় খাট।
আচ্ছা,
যেরকম সকালে বানাইলে বিকালে নাই, কিন্তু সকালে তো বানাইতে পারি না, লাগে আমার দশ বারো দিন, কিন্তু আনলেই চলে যায়।
বিকালেই নাই। আচ্ছা আচ্ছা, দশ বারো দিন
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা ফাঁসি, দাম হলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
same to same. আচ্ছা, বত্রিশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন, খুবই সুন্দর একটি খাট থাকছে, রিং জালি।
হ্যাঁ, এরপরও আরো একটা খাট দেখাই ভাই, দেখেন এটাও সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
এই যে আরো একটি ডিজাইনের। আচ্ছা আচ্ছা, same to same বত্রিশ হাজার টাকা।
ভাই একটু এদিকে আসুন, ওই পিছনে খাটটা একটু দেখাবেন। এরপরে দেখাবো ভাইরে ভাই একটা আড়াই ইঞ্চির ভিতরে খাট,
এই দেখেন আড়াই ইঞ্চি সলিড গোলাপ গুলো দেখেন এবং কাজের কোয়ালিটিটা দেখেন, খুবই ইউনিক একটি কাঠের মধ্যে নান্দনিক।
নান্দনিক, ইউনিক না নান্দনিক।
আচ্ছা, নান্দনিক।
এটা হচ্ছে হেড সাইড লেগ সাইডে পেলেন, এটার দাম মাত্র সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
একদম ইউনিক বলবেন এইটারে, হ্যাঁ এইটা ইউনিক।
আচ্ছা, পিছনে এটা
এবং দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন
কাজগুলো দেখেন একবার, কিন্তু নিখুঁত হবে,
এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, head side leg side same to same, দাম মাত্র বত্রিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা।
same to same. আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি মোটা সেমি বক্সে,
আমি একটা কথা আপনাদের বলে দিই, আপনি শুনেন। আমরা যে সময় যে খাটটা বলি আড়াই ইঞ্চির আড়াই ইঞ্চি বলি, সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি বলি, যেটা যত টাকা আছে আমরা বলি।
যেটা ফিটনেস যতটুকু ততটুকুই বলা হয়। আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
একটা রানী গোলাপ দেখাবো ভাই, রানী গোলাপ,
সে কিন্তু ভাইরাল রানী গোলাপ দেখেন, ছাব্বিশের ক্যাটালগের নাকি ভাই এটা?
head side leg side same to same.
আচ্ছা আচ্ছা, পঁচিশের।
এটা পঁচিশের, ছাব্বিশটা ইউনিট আমি দেখাইতেছি। হ্যাঁ, এটা পঁচিশের।
আচ্ছা আচ্ছা,
আপনি ছাব্বিশ দেখাইলে আপনি বুঝতে পারবেন ছাব্বিশ কোনটা আর পঁচিশ কোনটা, আপনি বুঝতে পারবেন।
পঁচিশ কোনটা? আচ্ছা,
Head side leg side same to same, এবং হাইটটা একটু দেখেন কতখানি,
same to same. ওরে ভাই, অনেক তো হাইট ভাই।
এবং এটা সাড়ে তিন ইঞ্চি ভিতরে করছি।
আচ্ছা,
এটা দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
একটা মাকড়সা মডেলের সুকেস দেখান,
মাকড়সা মডেলের, এই দেখেন মাকড়সা মডেল ওয়াল শোকেস। পেট বাড়তি নাকি ভাই এটা?
প্যাট বাড়তি ব্যাট প্যাট বাড়তি, এবং ভিতরে গামারি বাড়ছে সেগুন,
আচ্ছা, এই দেখেন ভিতরে গামারি বাইশ সাইড সেগুন, আটত্রিশ হাজার টাকা।
দাম মাত্র আটত্রিশ হাজার টাকা। এই সেই ছাব্বিশের ভালোবাসার লাভ।
আচ্ছা, এটাই হচ্ছে ছাব্বিশের ক্যাটালগের প্রোডাক্ট দেখেন, ভালোবাসার লাভ খাট যেটা।
আপনি বলেন এটা কত সালের বলবো, তিরিশ বলবো না ছাব্বিশ বলবো বলেন?
ভাই পঞ্চাশ বললে মনে হয় ঠিক হয়।
হ্যাঁ, এবং এই দেখেন কোয়ালিটিটা একটু দেখেন, মনে হয় এই মতো গোলাপটা ফুইটা বোর হাতে পড়লো।
তাজা একদম গোলাপ গুলো দেখেন।
এই মাত্র এই দেখেন এদিকে তাকান, এইটা এক এই মাত্র গোলাপটা ফুইটা জানি বোর হাতে পড়লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি খাট।
এই গোলাপ করে আমরা তৈরি করছি ভাই, বুঝছেন? এবং দেখেন যখন তাকাবেন তখনই মনে করবে না আমি এই মাত্র ফুইটা আমার বউর হাতে গোলাপটা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ছয় ফিট বাই সাত ফিট, খুবই ভাই গোলাপের তো শেষ নাই, এত পরিমাণ গোলাপ থাকতেছে।
এটার লাভ, এটা লাভ দেখেন, একটা লাভ, দুইটা লাভ, তিনটা লাভ, এখানে এসে গোলাপ।
দুইটা লাভ, তিনটা লাভ, গোলাপ, তিনটা লাভ, মাঝখানে একটি গোলাপ,
মানে এ দেখেন এক লাভ, এক লাভ, দুই লাভ, তিন লাভ, মাঝখানে গোলাপ।
তিন লাভ গোলাপ, খুবই সুন্দর, Same to same.
এবং head side leg side same to same.
আচ্ছা,
এবং গোলাপের রাজ্যে বসবাস করবেন আপনারা।
এত পরিমাণে গোলাপ থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা প্রাইসটা ভাইয়া?
এবং head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, এবং পাশিগুলো চোদ্দ ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ বাই দেড়।
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসার লাভ খাট।
আচ্ছা
যদি এই বছর কেউ বিয়ে করেন এই মালটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কোন পুরান বিয়া পুরান করে ফেলছেন বিয়া,
ভাই, তাহলে তো এটা তো অফার দিতে হবে ভাই।
তাহলে এটার দাম একদম পঞ্চান্ন করে দিলাম।
পঞ্চান্ন হাজার টাকা।
এটা এই বছর যারা বিয়ে করবেন তাদের জন্য এই খাটটা যাবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশে কোনটা দেখাবেন?
এরপরে আরেকটা দেখাবো লাভ, এইটা দুই হাজার পঁচিশ পঁচিশের,
আরো একটি লাভ খাট। আচ্ছা আচ্ছা, এটা পঁচিশের। আচ্ছা, এই যে গোলাপ গুলো দেখেন, এটা কিন্তু খোদাই করা গোলাপ সম্পূর্ণ থাকতেছে, তাজা গোলাপ গুলো দেখেন।
মানে পঁচিশ সালে আমরা এখন বসবাস করতেছি না, পঁচিশ সালে আসি না, পঁচিশ সালে আমরা প্রতি মাসেই আপডেট করি, প্রতি মাসে।
জি, আপডেট। আচ্ছা আচ্ছা, শেষ ছাব্বিশ
এইটা হচ্ছে একদম শেষ, এরপরেই আহ ছাব্বিশ আইসা পড়বে। এই শেষ মাসের আমাদের আহ দক্ষ কারিগর থাকে, ইঞ্জিনিয়ার থাকে, ফর্মা করার লোক থাকে, তারা প্রতি মাসে দুইটা তিনটা ফর্মা করে।
কারিগর
এই লাস্ট ফর্মা দুই হাজার ছাব্বিশের, এরপরে ছাব্বিশ গুলো আসবে, এভেলেবেল পাবেন।
এগুলো আসবে।
হ্যাঁ, এই মালটা যদি কেউ নিতে চায়, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা এবং একদম ইউনিক ভাবে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি।
এই মালটার দাম মাত্র, একটু সাড়ে তিন ইঞ্চি মোটাটা একটু দেখান,
এই যে কোয়ালিটি, এটা প্রাইসটা ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন,
এটার দাম মাত্র পঞ্চান্ন হাজার, গ্যারান্টি পঞ্চাশ বছর এবং গুনে খাবে না। কেন খাবে না জানেন?
গনে খাবে না,
এগুলো আমরা সব বাছাই করা মাল।
সিজনিং করা। আচ্ছা, ও ওয়াল শোকেস,
এরপরে সেম মডেলের খাট দেখাইলাম, সেম মডেলের ওয়াল সুকেস দেখেন,
ওয়াল শোকেস, এই দেখেন। রে ভাই রে ভাই, এটার ভাই হাইটটা কতটুকু থাকতেছে ভাই?
এটা সাত ফিট বাই সাত ফিট।
সাত ফিট বাই সাত ফিট, চারটি পাল্লার মধ্যে। আর এখানে দেখেন এগুলো কি ব্যবহার করছে, পুরো একটা কিন্তু গাছের মধ্যে দেখেন খোদাই করা থাকতেছে এগুলো। এটা কত ইঞ্চি গাছের মধ্যে ভাই এটা?
ইঞ্চিতে সবসময় মাপা থাকে না ভাই, আন্দাজে আন্দাজে কোন সময় কথা বলা যাবে না।
আচ্ছা এটা আচ্ছা আচ্ছা,
এমন কোন কথা বললে পরে কাস্টমার এসে বল ধরে, মাইফা পাবে না পরে।
মাইপা পাবে না ঠিক মতো। আচ্ছা
এটা মোটা আছে, আপনারা দানানো করে মাল নিতে পারবেন।
আচ্ছা, খুবই সুন্দর এই ডিজাইন।
এটা সাত ফিট বাই সাত ফিট, এই সাইডে জালি করা আছে।
আচ্ছা, জালি
এই মালটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, এর পাশে কোনটা দেখাবেন?
একটা পাঁচ ফিটি খাট দেখাই ভাই, নান্দনিক এবং একদম ফোম কাঠিন, head side leg side same to same.
পাঁচ ফিটি, এই দেখেন। আচ্ছা আচ্ছা, Same to same.
এটার দাম মাত্র কত বলবো?
কত হবে?
এটা পাশিগুলো দুই ইঞ্চি মোটা, এটার দাম সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
এরপর আরো একটা পাঁচ ফিটি খাট দেখাই, head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র আঠাশ হাজার টাকা।
এই যে আরো একটি পাঁচ feet same to same. আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার। এই যে পিছনে আরেকটি দেখছিলাম
একটা দুই হাজার পঁচিশের মডেলের খাট দেখাই, হেড সাইড লেগ সাইডে প্লেট, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ মডেলের। আচ্ছা, পঁচিশ হাজার, পঁচিশের মডেল পঁচিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের শোকেস দেখাই, কাটিং পাল্লা বলা হয়, কাটিং পাল্লা, জালি কাঠ যেটা বলেন।
কাটিং পাল্লা। আচ্ছা, যে যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ, নিচের মডেল একটু দেখান, ভিতরে গামারি কাঠ ব্যবহার করছি, বাইশের সেগুন কাঠ ব্যবহার করছি।
আচ্ছা, এই যে নিচে। আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হলেই নিতে পারবে।
পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর। সেটা একটি বাঁশ খাট দেখছিলাম,
এটা বাঁশকাঠের নতুন বাসন, হ্যাঁ, head side leg side same to same নতুন বাসন।
নতুন ভার্সন। আচ্ছা আচ্ছা, এই দেখেন
বাঁশকাঠটা নকশার একটু দেখ,
ফোম কাটিং এর ভিতরে দেখেন কত সুন্দর একটি কাঠের মধ্যে কিন্তু থাকতেছে। ওই দেখেন গোলাপ গুলো দেখেন, এখানে তো গোলাপ, প্রত্যেকটা গোলাপ করা হয়েছে। সব থেকে বড় গোলাপ হচ্ছে এই যে এটা দেখেন, কাজগুলো করা হয়েছে কি
এটা কোনো একদম জালি করা এবং কাঠ থেকে কাঠ বের করে এটা জালিটা করা।
জালি করা।
হ্যাঁ, এটা কোনো আলগা কোনো বসানো না, এক কাঠ থেকে ওঠানো সলিড।
আচ্ছা, একবার সলিড কিন্তু খোদাই করা। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে একদম তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
এরপর একটা ভালোবাসার লাভ খাট দেখেন,
এই যে আরো একটি লাভ শার্ট কিন্তু থাকতেছে
এটা দুই হাজার তেইশ চব্বিশের মডেল, পঁচিশ হাজার টাকা।
তেইশ চব্বিশে। আচ্ছা, পঁচিশ হাজার। পিছনে একটি
একটা কয়েল আলমারি দেখেন, এটা কয়েলের মতন পেঁচানো না, কয়েল মতন পেঁচানো, এটা কয়েল আলমারি বলা হয়।
আলমারি, এই দেখেন কয়েলের মতো দেখেন। আচ্ছা আচ্ছা, কয়েল আলমারি
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। All body shape.
এর পাশে আর কি দেখেন ভাই?
এরপর একটা সিম্পল ভিতরে খাট দেখেন, একদম simple, head side leg side না, হেড সাইড লেগ সাইডে পেলেন।
আচ্ছা, সিম্পলের ভিতরে এই যে এটা same to same. আচ্ছা, স্কোয়ারের ভিতরে লেগ সাইডটা সাতাশ হাজার।
হ্যাঁ, এটার দাম সাতাশ হাজার টাকা।
এর পিছনে আরেকটি দেখছিলাম তাল পাতা ডিজাইন।
একটা তাল পাতা খাট দেখায়, এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন ইঞ্চি মোটা,
এই তাল পাতাটা চুক্তি করা আছে, সুমন ভাই ছাড়া কেউ পালিশ করতে পারবে না।
সুমন ভাই ছাড়া। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই খাটটা সুমন ভাই পালিশ করতে অনেক ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নেয় সুমন ভাইয়ের হাতে পালিশ হবে, দাম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা। পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম,
এটা একদম ইউনিক মডেলের একটা ওয়াল শোকেস।
ওয়াল শোকেস। আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার পঁচিশ সালে প্রচুর বিক্রি করছি, এখন একটু আটকে গেছে, তারপর চলবে ইনশাল্লাহ, যার চলে তো নেয়।
প্রচুর বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, চলবে ইনশাল্লাহ।
এটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন এইগুলো কোনো আমি দেখাই না, এইগুলো কোনো মোড মডেল।
বাছাই করা প্রোডাক্ট গুলো দেখানো হচ্ছে।
এখন দেখাবো একটা পিলার খাট।
প্লেয়ার খাট,
পিলার খাটটার কোয়ালিটির একটু দেখান, পিলার খাটের কাঠটা একটু দেখান, পিলার খাটের নকশাটা একটু দেখান।
এই দেখেন পুরো কিন্তু গাছ ব্যবহার করা হয়েছে। এই নকশাগুলো
Head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
সাড়ে তিন ইঞ্চি,
এবং এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন।
এরপরে একটা দেখাবো ইউনিক মডেলের একটা খাট দেখাই, একদম unique, head side leg side same same, কাজের কোয়ালিটিটা একটু দেখান, কাজের কোয়ালিটিটা
আর একটি ইউনিক ডিজাইনের মধ্যে same to same. এই দেখেন কাজের কোয়ালিটি এবং ধরনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা থাকতেছে। ভিউয়ার্স দেখেন ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি,
এবং সাড়ে তিন ইঞ্চি মোটা। এটা যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবে।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, ভিক্টোরিয়া আলমারি, এই দেখেন ভিক্টোরিয়া আলমারি।
এরপরে দেখাবো একটা ভিক্টোরিয়া আলমারি,
এবং পায়াটা দেখেন ভাই, পায়াটা কত ইঞ্চি ভাই?
ছয় ইঞ্চি বা ছয় ইঞ্চির ভিতরে।
ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আর প্রত্যেকটা কিন্তু খোদাই করে কাজ, কাজগুলো দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। এটা প্রাইসটা কিন্তু
এটা ভিতরে ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করছি। এটা যদি কেউ নিতে চায় একদম পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
একটা ইউনিক মডেলের খাট দেখাবো, ইউনিক।
ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন, ওরে ভাই রে ভাই।
আপনারা আমাদের কমেন্টসে জানাবেন এই খাটটা আপনারা কোথায় দেখছেন।
আচ্ছা দেখেন কাজের কোয়ালিটি ভাই, এটা কি রানী ভিক্টোরিয়ার মতোই কি ক্যাটালগ নাকি ভাই? এটা
এটা দুই হাজার ছাব্বিশের ইউনিক মডেল, একদম ইউনিক।
ইউনিক মডেল।
দেখেন তো জুতা থেকে মানে মাথা থেকে একদম পা পর্যন্ত কত সুন্দর করে নিখুঁত করে কাজটা করছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি কাজের মধ্যে দেখেন ভিউয়ার্স, নিচ থেকেও
এই মালটা যদি কেউ নিতে চায় সাড়ে তিন ইঞ্চি, এটা বিবরণটা বলি, সাড়ে তিন ইঞ্চি মোটা ফুল বক্স। দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা full box, head side leg side same to same.
সাড়ে তিন ইঞ্চি full box. আচ্ছা আচ্ছা,
এটি যদি কেউ নিতে চায় পঞ্চাশ হাজার টাকা নিতে পারে।
পঞ্চাশ হাজার টাকা।
একটা ইউনিক মডেলের আলমারি দেখায়,
পিছনে আরো একটি আলমারি, আচ্ছা, এই যে পাল্লার কাঠগুলো দেখেন, ফাইবারটা দেখেন, একবার কিন্তু খোদাই করা সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে এবং হাতলটা কিন্তু পুরোটাই কাঠের থাকতেছে। দেখেন,
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
এটার দাম পঞ্চান্ন হাজার। একটা তারা গোলাপ খাট দেখাই, head side leg side same to same, head side leg সাইডে প্লেন।
তারা গোলাপ, এই যে same to same প্ল্যান।
ভাই যেটা যেখানে আছে সেটা সেইটাই প্রচার করতে হবে, মিথ্যা প্রচার করলে এটা তো অন্যায়।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় হেড সাইড দেখেন লেগ সাইডে পেলেন, এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা।
প্ল্যান তিরিশ হাজার টাকা।
দেখেন আমাদের এদিকে অনেক মাল আছে, এই যে অনেক মাল আছে, আমরা সব মাল দেখাতে চাইতেছি না, আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে।
অনেক কালেকশন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নামাজে যাবো, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের এই ঠিকানাটা বলে দিই, এই ঠিকানা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর বাড়িতে আসলে আসছে যে মালগুলো আমরা দেখাইছি সেই মালগুলো আপনি পাবেন।
থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।